স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। এবারে জানাবো খবরের বিস্তারিত। নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন আর তারুণ্যের আকাঙ্ক্ষা পূরণে নয়া রাজনৈতিক বন্দোবস্তের আশ্বাস দিয়ে দেশের রাজনীতিতে আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি। জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্ররাই এই দলের কাণ্ডারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির প্রধান নেতা নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না Bangladesh এ। নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে স্বৈরতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা রুখে দেওয়ার প্রত্যয়ের কথা জানান তিনি।
স্বাধীনতা পরবর্তী সময়ে ব্যক্তি, গোষ্ঠী ও দলীয় স্বার্থ আদায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে মহান জাতীয় সংসদকে। এমন অভিযোগ করে লুই I কানের ঐতিহাসিক সেই স্থাপনার সামনেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সিদ্ধান্ত নেয় জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বিপ্লবী তরুণরা। প্রচলিত রাজনীতিতে নবদিগন্তের সূচনা করতেই রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এই আয়োজনের উদ্যোগ নেয় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সময় যত গড়ায় ততই বাড়তে থাকে জনস্রোত, একসময় যা পরিণত হয় জনসমুদ্রে। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। নবীন রাজনৈতিক দলের এই আনুষ্ঠানিক যাত্রায় উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। এ সময় জুলাই আগস্টের প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। দীর্ঘ অপেক্ষার পর নতুন রাজনৈতিক দলের নামের ঘোষণাটি দেন শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার।
যে নতুন রাজনৈতিক দলটি Bangladesh এ আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি।
নবগঠিত দলটির আংশিক কমিটির সদস্যদের নাম জানান দলটির সদস্য সচিব।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম।
আগামীর Bangladesh কোন পথে চলবে সেই ইঙ্গিতও দেন আক্তার হোসেন।
এই Bangladesh এ একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায়, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায়, জনস্বার্থের পলিসি নির্মাণ।
আগামীতে দেশের ভাগ্য নির্ধারণ করবে দেশের জনগণ, এমন মত দেন বক্তারা।
রাজনৈতিক দল এই মুহূর্তে Bangladesh এর মাটিতে নাই।
চান সুস্থ রাজনীতির চর্চা।
Bangladesh এ একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন, কারণ প্রত্যেকটি নির্বাচনে যে এই রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল ঘটে, সেটাকে পরিবর্তন করার কোনো উদ্যোগ কেউ গ্রহণ করে নাই।
আগামী রাজনৈতিক দলে জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটি নেতা কর্মীর যে অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষা রয়েছে, আমরা যথেষ্টভাবে মূল্যায়িত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে Bangladesh থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না।
যারা বড় রাজনৈতিক দল রয়েছি, ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই, তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে, যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে।
আর দলটির আহ্বায়ক জানান, Bangladesh এ আর বিভাজনের রাজনীতি চলতে দেয়া হবে না।
শপথ করতে চাই যে Bangladesh কে আর কখনোই বিভাজিত করা যাবে না। Bangladesh এ ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না।
সেকেন্ড রিপাবলিক আর অধরা স্বপ্ন নয় বলেও সাফ জানিয়ে দেন নাহিদ ইসলাম।
ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
বক্তারা জানান, আগামীতে পূর্ণাঙ্গ কমিটি গঠনের পাশাপাশি জেলা উপজেলা পর্যায়ে দ্রুততম সময়ের মধ্যে কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জাতীয় নাগরিক পার্টির এই পথ চলার মধ্য দিয়ে ভাবনায় পড়বে মাঠে থাকা পুরনো রাজনৈতিক দলগুলো। তবে মানিক মিয়া এভিনিউর এই বিশাল জনসমুদ্র দেশের প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক ভাবনাকে কতটা আলোড়িত করতে পারবে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। Mizan Ahmed, D B C news, Dhaka.
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন জনসমর্থন। শুধু আত্মপ্রকাশই যথেষ্ট নয়, জাতীয় নির্বাচনের প্রমাণ হবে দলটির জনপ্রিয়তা, এমনটাই মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ভোটের মাঠে জায়গা করা কঠিন হবে নাগরিক পার্টির।
বহুল প্রতীক্ষার পর শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ হয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। তারুণ্যের নেতৃত্বে নতুন দলটির অভিষেকে নতুন মাত্রা যোগ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তবে দলটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন মূলধারার রাজনৈতিক দলের নেতারা। বিএনপি মনে করে আগামী নির্বাচন ঘিরে জনসমর্থনই দলটির সামনে বড় চ্যালেঞ্জ।
কেবল নিজে নিজে বললে হবে না, জনগণের কাছে যেতে হবে এবং জনগণের কাছে পরীক্ষায় তারা কতটুকু উত্তীর্ণ হয় এটা তাদের বিষয়। জনগণ কতটুকু গ্রহণ করবে, সমর্থন করবে, এটা জনগণই ভবিষ্যতে প্রমাণ করবে।
আগামীতে কোনো ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া না দিতে পারে সেজন্য দলটিকে সজাগ থাকার কথা বলছে জামাতে ইসলামী।
ষড়যন্ত্র যেগুলো আওয়ামী ফ্যাসিবাদ করেছে এদেশের রাজনীতি থেকে যাতে এটা আমরা সবাই মিলে চিরতরে বিদায় দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের সবাইকে, নতুন দল সহ পুরাতন দল যারা আছি আমরা সবাই মিলে আমরা যেন চেষ্টা করতে পারি, এটাই হলো আমাদের কথা।
সিপিবির সাধারণ সম্পাদক নতুন দলকে সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন।
এখনকার যে গণতন্ত্রের অভিযাত্রা সেইটাকে হয়তোবা দীর্ঘায়িত করতে পারে। এইসব বিবেচনায় রেখে আমাদের অপেক্ষা করতে হবে তাদের লিখিত ঘোষণাপত্র গঠনতন্ত্রে কোন লক্ষ্যকে তারা নির্দিষ্ট করছে সেটা আমাদেরকে জানার জন্য অপেক্ষা করতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু তরুণ নয়, সব শ্রেণী পেশার মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করাই বড় চ্যালেঞ্জ নাগরিক পার্টির।
বিশেষ করে তরুণ জনগোষ্ঠী, তারা তাদের সমর্থন পেলেই রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দলকে আরও ব্রডার বেসড মানে সাপোর্ট বেস তৈরি করতে হয়। এই ব্যাপারে কতটা নাগরিকদেরকে তাদের প্রতি উদ্বুদ্ধ করতে পারে, সমর্থন আদায় করতে পারে, এটার উপরে নির্ভর করবে তাদের ভবিষ্যৎ পথ চলা।
সাধারণ মানুষের প্রত্যাশা, বৈষম্যহীন Bangladesh কে এগিয়ে নিতে ভূমিকা রাখবে নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলটি। Nupur Mahmud, D B C news, Dhaka.
শুরু হলো বাঙালির স্বাধীনতা যুদ্ধ আর অহংকারের অগ্নিঝরা মার্চ মাস। হাজার বছরের শৃঙ্খল ভেঙে বাঙালি শুরু করে জনযুদ্ধ। অনেক সংগ্রাম, রক্ত আর জীবনের বিনিময়ে বাঙালি দেখে নতুন সূর্যোদয়, জন্ম নেয় এক নতুন রাষ্ট্র।
উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ সারা দেশই তখন অগ্নিগর্ভ। পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান এদিন বেতার ভাষণে তেসরা মার্চের গণপরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করেন। বেতারে এই ঘোষণা প্রচারের সঙ্গে সঙ্গে ঢাকা প্রচণ্ড বিক্ষোভে ফেটে পড়ে। মুহূর্তে গর্জে ওঠে পুরো দেশ। পূর্ব বাংলার ছাত্র সমাজ ও সাধারণ মানুষ স্লোগান তোলে, বীর বাঙালি অস্ত্রধর Bangladesh স্বাধীন করো। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষার জন্য যে আগুন জ্বলে উঠেছিল সে আগুন মার্চে ছড়িয়ে পড়ে বাংলার সর্বত্র। এরপর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা এবং ঊনসত্তরের গণঅভ্যুত্থানের সিঁড়ি বেয়ে একাত্তরের মার্চ বাঙালির জীবনে নিয়ে আসে নতুন বার্তা। এরই ধারাবাহিকতায় অদম্য বাঙালি জাতি তার চেতনাকে নতুন করে শানিত করে ঝাঁপিয়ে পড়ে মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে একাত্তরের ষোলোই ডিসেম্বর ছিনিয়ে আনে চূড়ান্ত বিজয়। অর্জিত হয় পৃথিবীর বুকে লাল সবুজের গৌরবের পতাকা। Kamrul Hasan, D B C news, Dhaka.
দেশে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবে শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। স্মৃতিশক্তি হ্রাস, বিষণ্ণতা, খিটখিটে মেজাজ সহ এমন অনেক শারীরিক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষজ্ঞরা বলছেন, বায়ু দূষণের শিকার মানুষ জিডিপিতে ঠিকমতো অবদান রাখতে পারছে না, যার প্রভাব পড়ছে গোটা অর্থনীতিতে। জনস্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
দূষণের এই নগরীতে যত্রতত্র চলে নির্মাণ কাজ। পথে বের হলেই ধুলোবালিতে একাকার হতে হয় সাধারণ পথচারীদের, যার প্রভাব পড়ে মানুষের মন মেজাজ ও মননে।
বায়ু দূষণ প্লাস যানজট, এই দুইটার জন্য আমরা মানে মেন্টালি ডিপ্রেশনের ভিতরে পড়ে যাই।
ইরিটেটেড আর র্যাশ ফিল হয়, বাসায় গিয়ে দেখা যায় অনেক বেশি মানে ড্রাউজ লাগে, পড়তে ইচ্ছা করে না।
ধুলার কারণে রাস্তা হাঁটা যাচ্ছে না, আসলে অনেকটা অস্বস্তি বোধ লাগে।
চিকিৎসকরা জানান, মানুষ দূষিত বায়ুর সংস্পর্শে এলে তা নিঃশ্বাসের সাথে দেহের ভেতরে ও রক্তে প্রবেশ করে। এতে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, ঠিকমতো কাজ করে না স্নায়ুগুলো, ফলে মনোযোগের সমস্যা, খিটখিটে মেজাজ, বুদ্ধিলোপসহ নানা সমস্যা দেখা দেয়। মানসিক বিশেষজ্ঞরা বলছেন, যারা অল্পতে উদ্বিগ্ন হন তাদের মানসিক চাপ বা বিষণ্ণতা বায়ুদূষণের ফলে তীব্র হয়ে ওঠে।
বিষণ্ণতা, উদ্বিগ্নতা, রেগে যাওয়া, মেজাজের পরিবর্তন ইত্যাদি নানা ধরনের মানসিক সমস্যা কিন্তু তাদের ভিতরে হচ্ছে। যাদের আগে থেকেই কোনো মানসিক সমস্যা ছিল তাদের সেই রোগগুলোর লক্ষণগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। দীর্ঘমেয়াদী মস্তিষ্কের রোগ, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ, এগুলোর কারণে সেকেন্ডারি মেন্টাল ডিসঅর্ডার আমাদের হচ্ছে।
বায়ু দূষণ প্রভাব ফেলে ব্যক্তির উৎপাদনশীলতায়। বিশ্বব্যাংকের the Bangladesh country environment analysis প্রতিবেদন বলছে, দু হাজার উনিশ সালে বায়ুদূষণে আর্থিক ক্ষতি হয়েছে মোট জিডিপির আট দশমিক তিন দুই শতাংশ। পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা গ্রিনপিস বলছে, দু হাজার বিশ সালে বায়ুদূষণের কারণে Bangladesh এ বছরে প্রায় সোয়া লাখ কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, যা মোট জিডিপির পাঁচ শতাংশ। কেন এই অবস্থা, তার একটা ব্যাখ্যাও আসলো বিশেষজ্ঞদের কাছ থেকে।
মানুষের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে বায়ু দূষণজনিত রোগের কারণে। ডাক্তারের পিছনে মানুষকে খরচ করতে হচ্ছে তার কষ্টার্জিত অর্থের একটি বড় অংশ। মানুষ যেমন জিডিপিতে ভূমিকা রাখতে পারছে না, জিডিপির তিন থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত শুধুমাত্র এই বায়ু দূষণজনিত কারণে আমরা অপচয় করছি।
বায়ু দূষণের প্রভাব কমাতে সুষম খাদ্য, শরীরচর্চা ও মেডিটেশনের মতো পদ্ধতি গ্রহণের পরামর্শ দিয়েছেন তারা। Tahsina Jessy, D B C news, Dhaka.
গাজীপুরের সংরক্ষিত বনাঞ্চল থেকে গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে যুবদল নেতা কবির হোসেনের বিরুদ্ধে। বন বিভাগের দাবি, শ্রীপুর রেঞ্জের বনাঞ্চল থেকে পঁয়ত্রিশটি গাছ কেটে নিয়েছেন তিনি। বাধা দেওয়ায় হত্যার হুমকি দেওয়া হয়েছে তাদের। এ ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে।
গাজীপুরের শ্রীপুর রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চল থেকে এভাবেই কেটে নেওয়া হয়েছে মূল্যবান গাছ। প্রমাণ আড়াল করতে পোড়ানো হয় গাছের গোড়া। গত বৃহস্পতিবার দুপুরে লোহাগাছ গ্রামের বনের অংশে ঘটে এ ঘটনা।
এ কবির ভাই, এমনি কিন্তু রেঞ্জ অফিসার, আপনার এই ধরনের কথাবার্তা কিন্তু চলে না।
বন বিভাগের দাবি, শ্রীপুর পৌর যুবদলের সদস্য কবির হোসেন, তার সহযোগী সবুজ মিয়া ও আলমগীর হোসেন গাছ কাটার সাথে জড়িত। তারা পঁয়ত্রিশটি গাছ কেটে নিয়েছেন, যার মূল্য প্রায় দুই লাখ টাকা। বাধা দেওয়ায় বন বিভাগের কর্মীদের মেরে গাছে ঝুলিয়ে রাখার হুমকি দেওয়া হয়।
তো রেঞ্জ অফিসার যখন এই গাছগুলা সিজ করার কথা বলে, তখন সেখানে উপস্থিত থাকা বেশ কিছু দলীয় লোকজন তারা মারমুখী অবস্থান নেয়।
দলীয় প্রভাব খাটিয়ে এরকম কাজগুলো আমাদের জন্য খুবই মানে সরকারি বন রক্ষার্থে আমাদের একটু সমস্যার সম্মুখীন হচ্ছি।
এলাকার লোকজন যদি আমাদের সাথে দুর্ব্যবহার করে, যে অফিস কোয়ার্টার আছে সেখানে আমাদের থাকা আমি নিরাপদ মনে করতেছি।
কবির হোসেনের বিরুদ্ধে বনের জমি দখল করে স্থাপনা নির্মাণের অভিযোগও আছে।
এসব ঘটনায় কবির হোসেনের বিরুদ্ধে থানায় অভিযোগ দেয়া হয়েছে।
যেহেতু বিষয়টা আসলেই সরকারি জানমাল নিরাপত্তা প্লাস আমাদের বনভূমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি থানায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে একটা অভিযোগ দায়ের করি।
তদন্ত করে দলীয় ব্যবস্থা নেওয়ার কথা বলছে বিএনপি।
শহীদ স্মৃতি স্মৃতি জিয়া সংসদ নামে কোনো সংগঠন এখানে জড়িত কিনা, বা যদি করে থাকে যারা দায়ী বা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়ে আইনগত পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে পুলিশ।
বিষয়ে আমরা অভিযোগ পাইছি, পাওয়ার পর আমরা তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে আর কি।
এ ঘটনায় আতঙ্কিত বন বিভাগের কর্মীরা দ্রুত পদক্ষেপ চেয়েছেন তারা। D B C news desk.
দীর্ঘ দুই মাস চলমান যুদ্ধ বন্ধ থাকলেও মিয়ানমার থেকে বোমার বিকট শব্দে টেকনাফ সীমান্তে ফাটল ধরেছে বাড়ির দেয়ালগুলোতে। এ নিয়ে আতঙ্ক বিরাজ করছে সীমান্তবাসীদের মধ্যে। শুক্রবার পৌনে বারোটায় মিয়ানমার ওপার মিয়ানমারের ওপার থেকে থেমে থেমে দুই বোমার বিকট শব্দে টেকনাফ সীমান্তের বাড়ির দেয়াল দেয়ালে ফাটল ধরে। দীর্ঘদিন পর বোমার শব্দে আতঙ্কে টেকনাফবাসী। স্থানীয় ইউপি সদস্য এনামুল হক জানান, টেকনাফের কাজিরপাড়া নাজিরপাড়া সীমান্তে নাফ নদীর ওপারে বিমান মিয়ানমারের মংডু টাউনের সুদাপাড়া ও নাপিতের ডেইল এলাকা থেকেই আকস্মিক ওই বিস্ফোরণের শব্দ আসে। এ ঘটনার পর টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়ন থেকে শাহপরীর দ্বীপ পর্যন্ত নাফ নদীর চুয়ান্ন কিলোমিটার এলাকায় বিজিবি ও কোস্টগার্ডের সদস্যরা টহল দিচ্ছে। রোজার প্রস্তুতি নিচ্ছেন ধর্মপ্রাণ মুসলিমরা, সে অনুযায়ী সাধ্যমতো কেনাকাটাও করছেন। বাজারে ইফতার সামগ্রী খেজুর, ছোলা, চিরা, মুড়ি ও গুড়ের চাহিদা বেশ। এসব পণ্যের দাম সম্পর্কে বিস্তারিত জানাতে আমাদের সাথে ময়মনসিংহ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রুবেল, যে সমস্ত পণ্য মূলত রোজার সময় কেনা হয়, কেনেন সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মুসলিমরা, সেসবগুলো সেসবের দাম কেমন ময়মনসিংহে জানাবেন?
ধন্যবাদ আপনাকে। রোজার শুরু আজ থেকে, আজ আজ কিন্তু তারাবি নামাজের মধ্য দিয়ে পবিত্র মাহে রমজান শুরু হবে। কিন্তু এই রমজানের শুরু থেকেই ময়মনসিংহের যে সবজি বাজারের কোনো একটা খুব একটা প্রভাব পড়েনি, শুধু লেবু ছাড়া। লেবুর দামটা একটু বেশি। আপনি যদি একটু আপনাকে জানাই এই যে ময়মনসিংহের বাজারে কিন্তু লেবু বিক্রি হচ্ছে প্রকারভেদে ষাট থেকে একশো টাকা হালিতে। তাছাড়াও বেগুন বিক্রি হচ্ছে ময়মনসিংহের বাজারে পঞ্চাশ থেকে আশি টাকা কেজিতে। তাছাড়াও শসা বিক্রি হচ্ছে ত্রিশ থেকে পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকা কেজিতে। তাছাড়াও যদি আপনাকে অন্য বাজার সম্বন্ধে জানাই, যেমন মাছ, ময়মনসিংহের যে এক কেজি রুই মাছ রয়েছে, এক কেজি রুই মাছ আড়াইশো থেকে তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যে মাছটার বাজার এক কেজির উপরে, সেই মাছটি কিন্তু বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজিতে। তাছাড়াও যে ময়মনসিংহের বাজারে অন্যান্য সামগ্রী যেগুলি রয়েছে, যেগুলি রোজাতে বেশি পরিমাণ ব্যবহৃত হয়, যে ছোলা, ছোলার বাজার কিন্তু একশো থেকে একশো পাঁচ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যে ডার্বি যেটা বিক্রি করা হয়, ডার্বি রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। তাছাড়াও অন্যান্য যে খেজুর রয়েছে, খেজুর কিন্তু প্রকারভেদে বাজারে আড়াইশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা কেজি পর্যন্ত রয়েছে খেজুরটি। তাছাড়াও অন্যান্য যে দ্রব্য সামগ্রী রয়েছে বাজারের, যে মশলার দামটা কিন্তু কিছুটা বেশি আমরা লক্ষ্য করেছি। যেহেতু ঈদ আসতে এখানে এখনো অনেক বাকি, তারপরেও কিন্তু মশলার বাজারটা অনেক বেশি দরে বিক্রি হচ্ছে। এক কথায় বলা যায় যে ময়মনসিংহের রোজার প্রভাব খুব একটা সবজি বাজারে কিংবা অন্যান্য সবজিতে কিংবা অন্যান্য পণ্য সামগ্রীতে পড়েনি। অন্যান্য দিনের তুলনায় অর্থাৎ রোজার দুই দিন আগে যে লেবু বিক্রি হয়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা আলি, আজকে কিন্তু সেই লেবু বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা হালিতে। একটি পণ্যই কিন্তু মানুষকে একটু বেশি ভাবিয়ে তুলেছে। অন্যান্য পণ্যের বাজার কিন্তু অনেকটা সহনীয় রয়েছে। সহনীয় বলতে যে রোজার আগে যে বাজার ছিল দশ টাকা কমে, এটা হয়তো দশ টাকা থেকে বিশ টাকা বেড়েছে প্রতি কেজিতে কিংবা হালিতে। এছাড়াও অন্যান্য বাজার কিন্তু মোটামুটি একটা সহনীয় পর্যায়ে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহে ময়মনসিংহের মেছুয়া বাজারের মেছুয়া বাজারটি রয়েছে ময়মনসিংহের সবচেয়ে বড় বাজার। এখানকে এখান থেকে কিন্তু পাইকার দাম সবজি সবজি কিনে বিভিন্ন বাজারে সরবরাহ করে। এখানকার যে বাজার দর রয়েছে, এখানকে পাইকারি বাজার কিন্তু এক ধরনের আর খুচরা বাজার কিন্তু এক ধরনের। এখানকার এখানকার এই বাজার থেকে কিন্তু যারা পাইকার রয়েছে তারা কিন্তু এখান থেকে খুচরায় সবজি কিনে, পাইকারি সবজি কিনে কিন্তু ময়মনসিংহের বিভিন্ন বাজারে সরবরাহ করে থাকে। এখন এক কথায় বলা যায় ময়মনসিংহের রোজার খুব একটা প্রভাব কিন্তু ময়মনসিংহে এখন পর্যন্ত পড়েনি।
অনেক ধন্যবাদ আপনাকে রুবেল, ধন্যবাদ আপনাকে। রোজা সামনে রেখে চাহিদা বেড়েছে মুড়ির। দিনরাত কাজ করছেন ঝালকাঠির নলছিটির কারিগররা। এমনকি দূরের ক্রেতারা বাড়িতে এসে কিনে নিচ্ছেন এখানকার মুড়ি। রমজান ছাড়া অন্য সময়ে বেচাকেনা তেমন না থাকায় কষ্টে দিন কাটাতে হয় কারিগরদের। তাদের জীবনমান উন্নয়নে সহযোগিতার আশ্বাস স্থানীয় বিসিক কর্তৃপক্ষের।
মুড়ি ছাড়া রমজানে ইফতার যেন অসম্পূর্ণই থেকে যায়। তাই তো মুড়ি ভাজার ধুম পড়েছে ঝালকাঠির নলছিটি উপজেলার দশ গ্রামে। মাটির পাত্রে ভাজা হচ্ছে মুড়ি, আর কেনার জন্য আগে থেকেই ভিড় করছেন ক্রেতারা। মুড়ি ভাজায় সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন কারিগররা। এখানকার অনেক পরিবার পেশা হিসেবে বছরের বারো মাস মুড়ি ভাজলেও রমজানে নাওয়া খাওয়ার সময় মেলে না তাদের।
আমাদের রমজান উপলক্ষে মানে মুড়ির চাহিদাটা বেশি, দিন রাত চব্বিশ ঘন্টায় মিল চলতে আছে, মানে কাজে উপলক্ষে আমরা আগুইতে পারতে আসি না।
আমাদের রোজার মাসে একটু ব্যস্ততা বেশি, কি লাগে রোজার মাসে মুড়িটা চলে বেশি।
সার বা কোনো প্রকার রাসায়নিক দ্রব্য ছাড়াই এসব গ্রামে মুড়ি ভাজা হয়। তাই স্বাদ ও স্বাস্থ্যের দিক বিবেচনা করে দিন দিন বাড়ছে এখানকার মুড়ির চাহিদা।
রোজায় এগারো মাসের মাল একসাথে চলে, এই জন্য অনেক ব্যাপক লেবার লাগে, খুব সুস্বাদু মাল তৈরি করা হয়।
রমজান উপলক্ষে একটু বেশি হয়, রমজান উপলক্ষে প্রায় একশো একশো সোয়াশো মন এইভাবে আমাদের সাপ্লাই হয়।
দবদবে জিরো পয়েন্ট থেকে মুড়ি কিনে নিয়ে বরিশাল বিভিন্ন এলাকায় বেশি এবং এই জায়গার মুড়িটা খুব ভালো।
ঝালকাঠির ঐতিহ্যবাহী খাবারটিকে টিকিয়ে রাখা ও এই পেশার সাথে জড়িতদের জীবনমান উন্নয়নে সহজ শর্তে ঋণ ও কারিগরি সহায়তা দেওয়ার আশ্বাস বিসিক কর্মকর্তার।
এই মুড়ি শিল্প বেশ পুরনো এবং খুবই সুস্বাদু, যাতে যারা কেমিক্যাল মুক্ত। আর এই শিল্পের উদ্যোক্তারা যদি বিসিকের নিকট কোনো সহায়তা চায়, কারিগরি এবং আর্থিক উভয় সহযোগিতাই তাদেরকে করা হবে।
বিষমুক্ত হাতে ভাজা মুড়ি উৎপাদনে বংশ পরম্পরায় জড়িত ঝালকাঠির আড়াইশোটি পরিবার। D B C news desk.
ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে ট্রাম্প জেলেনস্কি বৈঠকে বাগবিতণ্ডা হয়েছে, হয়নি কোনো চুক্তি, বাতিল হয়েছে যৌথ সংবাদ সম্মেলনও। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক হয়। সেখানেই নজিরবিহীন বাগবিতণ্ডা হয় দুই দেশের মধ্যে। বৈঠকে জেলেনস্কি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতো একজন হত্যাকারীর সাথে কোনো আপোষ নয়। জবাবে ট্রাম্প বলেন, শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য কিয়েভকে ছাড় দিতে হবে। শুধু ট্রাম্প নয়, জেলেনস্কির সঙ্গে তর্কে জড়ান মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। মার্কিন প্রেসিডেন্টকে জেলেনস্কি অসম্মান করেছেন বলে মন্তব্য করেন তিনি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।